ছোট্টটা দিলি।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, থাইল্যান্ডের shipment live এ চলে আসছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এক একটা কার্টুনে 150 পিসেস করে হচ্ছে আমাদের ফেস ওয়াশ আসছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এবং আমাদের এই ফেস ওয়াশের কিন্তু ডেট হচ্ছে 2029 সাল পর্যন্ত। মাশাআল্লাহ বলেন সবাই। যে আমরা কিন্তু আগেই একটা কথা বলছি যে আমরা সবসময় অথেন্টিক প্রোডাক্ট নিয়ে কাজ করি এবং আমরা অল টাইমই হচ্ছে দেখেন আমাদের অলরেডি ফেস ওয়াশ দেখেন কি পরিমাণ আমাদের ফেস ওয়াশ স্টকে আসছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই একটু লাইভটাতে জয়েন করে ফেলেন, লাইভটা একটু শেয়ার করে ফেলেন। মাশাআল্লাহ কি পরিমাণ ফেস ওয়াশ আমাদের স্টকে আসছে, শুধু দেখতে থাকেন ভাই, পাগল হয়ে যাবেন আজকে ফেস ওয়াশ দেখতে দেখতে পাগল হয়ে যাইতে পারেন যে আল্লাহ মুনাপু এত ফেস ওয়াশ আমাদের, রে বাবা রে বাবা। সো এত ফেস ওয়াশ আসছে আমাদের, আমাদের সব হচ্ছে থাই ফেস ওয়াশ, আমাদের নিজের ব্র্যান্ডেড ফেস ওয়াশ ইনশাআল্লাহ স্টক চলে আসছে। তো প্রত্যেকটা আপুদের উদ্দেশ্যে একটা কথাই বলবো ভাই, এই ফেস ওয়াশ যারা নিছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের স্টকে কিন্তু এগুলা লিমিটেড স্টক, হ্যাঁ, যে কোনো মুহূর্তে ভাই হাজার হাজার পিস ফেস ওয়াশ, হাজার হাজার পিস, ওই পাশে হাজার হাজার পিসেস ফেস ওয়াশ দেখেন। ফেস ওয়াশ এরকম প্রোডাক্ট আপনাদেরকে কোন সেলার আজ পর্যন্ত দেখাইছে বাংলাদেশে? কোন সেলার আজ পর্যন্ত দেখাইছে? আপনারা নিজেরাই চিন্তা করেন তো, কোন সেলার আজ পর্যন্ত দেখাইতে পারছে কিনা। দেখেন হাজার হাজার পিস ফেস ওয়াশ আমাদের স্টক হইছে। সো একটা জিনিস আপনারা মাথায় রাখেন, পানি নিয়ে আসিস সুন্দর করে, বালতি ভরে পানি নিয়ে আসিস, মুখ ধুইতে হবে। আচ্ছা, সো প্রথমত হচ্ছে এইটা হচ্ছে আমাদের গ্লোটক্স ব্র্যান্ডের। আমি একটু আপনাদেরকে এইটা সম্পর্কে ডিটেলস বলি। আমার বাসায় হচ্ছে নেট প্রবলেম, that's why আমি অফিসে চলে আসছি, আমার অফিসে আসতে একটু টাইম লাগছে। সো এইটা হচ্ছে গ্লোটক্স ব্র্যান্ডের হোয়াইট টাচ ফেস ওয়াশ। হ্যাঁ, এটা নতুন প্যাকেজিং এ আসছে, আপনারা একটু দেখেন। আপনাদেরকে আমরা ফেস ওয়াশের পুরা মনে করেন মানে খনিতে নিয়ে আসছি। ফেস ওয়াশের ওই যে বালতি নিয়ে যাইতাছে, এখন হচ্ছে পানি নিয়ে আসবে, আপনাদেরকে মুখ ধুইয়া দেখাবে। এইটা হচ্ছে ফেস ওয়াশের খনি ভাই। এইরকম ফেস ওয়াশ হোল্ড বাংলাদেশে কেউ এক পিসও আপনাকে দিতে পারবে না, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো। এবং এটা হচ্ছে ফর্সাকারী ফেস ওয়াশ, এটা হোয়াইটনিং ফেস ওয়াশ। এই ফেস ওয়াশটা হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করবে এবং আপনার স্কিনে হোয়াইটনিং করবে, ময়শ্চারাইজিং করবে। যারা ইনস্ট্যান্ট স্কিন ফর্সা করতে চান, হ্যাঁ, যারা হচ্ছেন ইনস্ট্যান্ট স্কিন ফর্সা করতে চান তারা নেবেন হচ্ছে আমাদের হোয়াইট টাচ ফেস ওয়াশটা। এইটা আমাদের প্রথম স্টকে আসছে 3000 পিসেস, এখানে 3000 পিস ফেস ওয়াশ আছে। আমি কিন্তু চাপা মারতেছি না, এটা আপনারা live এই দেখতেছেন। আচ্ছা, লাইভটা কি ক্লিয়ার আছে কিনা একটু দেখো তো, নাকি এখানে লাইভটাও ডিস্টার্ব করতেছে? আমি একটা কমেন্টও এখানে আমার শো করতেছে না, আমি বুঝতে পারতেছি না যে কেন আমার কমেন্ট শো করতেছে না। একটু দেখো তো যে লাইভটা ক্লিয়ার আছে কিনা। লাইভ ঠিক আছে ভাইয়া? একটু শেয়ার দিয়ে দেন। আচ্ছা, সো মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই একটু লাইভটা শেয়ার করেন, লাইভটা কি ঠিক আছে কিনা আমাকে একটু কমেন্ট করে জানান যে লাইভটা নেটে সাউন্ডে। আপু গ্লোটক্সটা আগে ব্যবহার করছি, অনেক ভালো আলহামদুলিল্লাহ। ভাই এইটা আমার স্টকে ছিল না কত মাস দেখছেন, 5 মাস পর, প্রায় 5 মাস এই ফেস ওয়াশটা আমাদের আরো 1 বছর আগে প্রোডাকশনে গেছে, মানে নতুন প্যাকেজিং এ, নতুন প্যাকেজিং এবং 10 গুণ বেশি পাওয়ারফুল। এবং এটা 80 গ্রামের একটা ফেস ওয়াশ আসছে মাশাআল্লাহ, 80 গ্রামের একটা ফেস ওয়াশ। এবং এটা অল স্কিন টাইপ। আপনার স্কিন যদি নষ্ট হয়েও যায়, আপনার স্কিন যদি নষ্ট হয়ে যায়, আপনার স্কিন যদি পুড়েও যায়, আপনার স্কিন যদি ড্যামেজ হয়েও যায়, আপনি এই হোয়াইট টাচ ফেস ওয়াশ মাইখা আপনি সুন্দর হয়ে যাইতে পারবেন। আপনি এই হোয়াইট টাচ ফেস ওয়াশ মাইখা হচ্ছে আপনি সুন্দর হয়ে যাইতে পারবেন, এই গ্যারান্টি আমি আপনারে দিতে পারবো 100-তে 100। যাদের মুখে কোনো ফেস ওয়াশ কাজ করে না, যাদের স্কিন অয়েলি, যাদের স্কিন ড্যামেজ, যাদের স্কিন একদম নষ্ট হয়ে গেছে, যাদের স্কিন প্রচুর পরিমাণ হচ্ছে, হ্যাঁ আমার কাছে দাও ফোনটা দাও, যাদের স্কিন হচ্ছে প্রচুর পরিমাণ হচ্ছে ড্যামেজ হয়ে গেছে, যাদের স্কিনে কোনো কিছু কাজ করতে চায় না, যাদের স্কিন অনেক বেশি পরিমাণ হচ্ছে হাইড্রেটিং করতে চাচ্ছেন যে আপু আমার স্কিনটা অনেক বেশি নরম করতে চাই, সফট করতে চাই, that's why হচ্ছে আপনারা এই ভাইরাল ফেস ওয়াশটা নেবেন, ঠিক আছে? That's why হচ্ছে আপনারা এই ভাইরাল ফেস ওয়াশটা নেবেন, because হচ্ছে এই ফেস ওয়াশটা ওকে তোমারটাতে দরকারও নাই, বুঝো নাই, দরকারও নাই। আচ্ছা ভাইয়া কি পারছেন? হ্যাঁ এখন দেন দেখি কি আসতেছে, দরকার নেই বাদ দেন। আচ্ছা গ্লোটক্সটা আগে ব্যবহার করছি, খুব ভালো। এই ফেস ওয়াশটা আপু আমার দুই বোন মিলে এবং আমি এই নিয়ে মনে হয় যে 50টার উপরে ফেস ওয়াশ ইউজ করছি, মাশাআল্লাহ খুবই ভালো কাজ করছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সো সত্যি কথা বলতে যে এই ফেস ওয়াশটা এত পরিমাণ হচ্ছে আপনাকে মানে স্কিনটাকে ময়শ্চারাইজ করবে। দেখি তুই পানি নিয়ে আয়, এখানে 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 চলে আয়, বালতি নিয়ে, বালতি ম্যান বালতি ম্যান বালতি ম্যান বালতি নিয়ে চলে আসছে। ভাই এটা আপনি যত কালা হন না কেন এই ফেস ওয়াশ দিয়ে মুখ ধুইবেন, আপনার স্কিন একদম নরম হয়ে যাবে, আপনার স্কিন হচ্ছে একদম সুন্দর হয়ে যাবে। আমরা পানি নিয়ে বসে পড়ছি। আপু একটু সবাই কমেন্ট করবেন যে আজকে আমরা আপনাদেরকে লাইভে, আপনারা এই যে বলেন যে আপু একটু সুন্দর হওয়ার ফেস ওয়াশ দেখান, সো এটা একটু মুখের কাছে ধরো, সবাই একটু সুন্দর হয়ে যাক। আপু ছেলেরা মেয়েরা এটা কিন্তু সবাই ইউজ করতে পারে আলহামদুলিল্লাহ। ছেলে মেয়ে আপনারা এই ফেস ওয়াশটা ইউজ করে অনেক ভালো রেজাল্ট পাবেন, অনেক বেশি পরিমাণ হচ্ছে ফর্সা হতে পারবেন শুধুমাত্র এই একটা ফেস ওয়াশ দিয়ে। আমি আপনাদেরকে বলবো যে ভাই আপনার সব প্রোডাক্ট আমার পেজ থেকে নেওয়ার দরকার নেই, একটা ফেস ওয়াশ নেন। আপনি আমার একটা ফেস ওয়াশ কিনবেন এবং এই ফেস ওয়াশটা কেনার পরে আপনি নিজেই হচ্ছে তফাৎ দেখতে পারবেন যে কতটা পরিমাণ চেঞ্জ আসে। সো আমরা একটা ফেস ওয়াশ বিসমিল্লাহ করে খুলে ফেলি। হ্যাঁ ভাই আমার মায়া লাগতেছে, এত দামি একটা ফেস ওয়াশ খুলতেছি, পুরাটা প্যাকেজিং খুলবা, এটা খুলে আবার আমি নিয়ে যাবো বাসায়। হ্যাঁ কারণ আমি এই দেখো, আমি একটু দেখো আমার হাতে দাও, ওরে ভাই ওরে ভাই দেখেন এটা প্যাকেজিং, আমি একটু লাইট জ্বালাই, দাঁড়ান একটু লাইট জ্বালাই দেখাই এটার প্যাকেজিং। দেখেন গাইস এত সুন্দর এত সুন্দর। দেখেন তো মেয়েটাকে চিনা চিনা লাগতেছে কিনা, দেখেন তো মেয়েটাকে চিনা চিনা লাগতেছে কিনা, দেখেন কত সুন্দর। এগুলা হচ্ছে আপুরা, এগুলা হচ্ছে আমার কাস্টমাররা, এগুলা হচ্ছে সুন্দরী সুন্দরী আপুরা আমার, মাশাল্লাহ মাশাল্লাহ। এই ফেস ওয়াশটা দিয়েই হচ্ছে এখন আমরা স্কিন কেয়ার করব, মানে মুখ ধোবো। সো এইটা হচ্ছে প্রথমে হচ্ছে আমরা মুখে দিব। জাস্ট লুক অ্যাট this, এই ফেস ওয়াশটা প্যাকেজিং এই যে দেখেন সিল করা, এইটা এইবার আমরা সিল করে নিয়ে আসছি। একটু ওয়েট করো না, আমরা একটু দেখাই রিল্যাক্সে। সো এইটা হচ্ছে আমরা সিল করে নিয়ে আসছি, কারণ অনেক সময় ডেলিভারি করার টাইমে আপনার এই প্রোডাক্টটা হচ্ছে ফেটে যেত বা প্রোডাক্টটা বের হয়ে যেত। That's why আমরা আপনাদের কোম্পানিকে রিকোয়েস্ট করে, হ্যাঁ আমাদের গ্লোটক্সের যে ব্র্যান্ড আছে এই ব্র্যান্ডকে হচ্ছে রিকোয়েস্ট করে, জাস্ট দেখেন এরকম কিন্তু মুখটা হচ্ছে আমরা সিল করে নিয়ে আসি, যেন হচ্ছে এটা না ফেটে যায় বা এটা হচ্ছে নষ্ট না হয় ফেস ওয়াশটা, কারণ অনেক দূর দূরান্ত আমাদের কিন্তু সারা বাংলাদেশে যায় প্রোডাক্টগুলা। সো অনেক সময় ফেস ওয়াশগুলা চাপ পরে ফেটে যেতে পারে বা ফেটে যাওয়ার চান্স থাকে। That's why কিন্তু আমরা এইভাবে আপনাদের জন্য সিল করে নিয়ে আসি। সো আস্তে করে হচ্ছে সিলটা খোলো, হ্যাঁ আমরা একটু দেখাই কাস্টমারদেরকে, আমরা একটু কাস্টমারদেরকে দেখাই। ওয়াও ওয়াও ওয়াও, দেখো একটু ফেস ওয়াশ বের করো, বের করো, বের করো, তুমি আমার হাতে দাও ফেস ওয়াশটা, আমি একটু বের করে দেখাই। দেখেন জাস্ট লুক অ্যাট this. ওইটা দাও, মুখ লাগা। আমরা এক্সাইটেড মুখ টুক লাগাইতেই ভুলে গেছি। আচ্ছা সবাই একটু কমেন্ট করেন তো যে লাইভটা ঠিকঠাক আছে কিনা। তোমার এখানে কি কমেন্ট শো করতেছে? দেখো তো, জাস্ট দেখেন। Oh my god, oh my god, just look at this. এটা টেক্সচার, একটু পানি নাও, অল্প একটু পানি নাও, ফেস ওয়াশটা একটু পানি নাও ভাই, পুরাই মাথা নষ্ট একটা ফেস ওয়াশ। হ্যাঁ জাস্ট দেখেন, অল্প পরিমাণে নিবেন, পুরা মনে করেন গোসল করে উঠতে পারবেন আপনি, এরকম একটা ফেস ওয়াশ। দেখছেন, অল্প পরিমাণে নিবেন, পুরা হচ্ছে গোসল করে দেয়, মুগ্ধ বিসমিল্লাহ করে লাগাস, ঠিক আছে, একদম সুন্দর হয়ে যাবে ফকু। জাস্ট দেখেন অল্প, দেখছেন আমরা কিন্তু এক ফোঁটা পরিমাণে নিছি ফেস ওয়াশ, আমরা কিন্তু আহামরি ফেস ওয়াশ এখানে লাগে নাই। এটা হচ্ছে ঈদের ধামাকা, যারা ঈদের আগে ইমার্জেন্সি ভাবে ফর্সা হতে চান আমাদের এই ফেস ওয়াশটা 100-এ 100% নিবেন। আমি আবারও বলি, যারা ঈদের আগে 100% ফর্সা হতে চান তারা আমাদের হোয়াইট টাচ ফেস ওয়াশ নিবেন, কারণ হোয়াইট টাচ নাইট ক্রিমের সাথে যদি আপনি হোয়াইট টাচ ফেস ওয়াশটা ইউজ করতে পারেন, আপনি 1000% গ্যারান্টি নিয়ে থাকেন যে আপনি ফর্সা হবেন। কারণ একটা মানুষ ফর্সা হওয়ার পিছনে মেইন পার্ট হচ্ছে আপনার স্কিনটাকে ভালো করে আপনি পরিষ্কার করতেছেন কিনা। কারণ আপনি স্কিনটাকে যদি পরিষ্কার না করেন, আপনার স্কিনে যদি ময়লা থাকে, আপনার স্কিনে যদি জীবাণু থাকে, এটা মিনিমাম 3 থেকে 4 মিনিট রাখবা মুখে। হ্যাঁ কপালে ভালো করে লাগাও। হ্যাঁ এইটা প্রচুর পরিমাণ আপু ফোম হয়, প্রচুর পরিমাণ। জাস্ট ভাইয়া কমেন্ট আসতেছে না কেন দেখেন তো, কি প্রবলেম হইলো? আচ্ছা প্রচুর পরিমাণ হচ্ছে ফোম হয়। জাস্ট দেখো এটারে কি বানাইতেছি, আমার ওই ফোনটা নিয়ে আসো, আমার ব্যাগের ভিতরে ফোন আছে, ওইটা দিয়ে ভিডিও নাও। আচ্ছা প্রচুর পরিমাণ হচ্ছে এটাতে ফোম হবে, এবং দেখছেন অল্প একটু পরিমাণে ফেস ওয়াশ নেওয়ার কারণে কিন্তু দেখেন ওর পুরা ফেস হয়েছে, ও চাইলে এটা দিয়ে গোসলও করতে পারবে। আমি একটু ক্যামেরা থেকে আপনাদেরকে দেখাই, হাই বলো, হাই বলো।
আচ্ছা, সো সবাই একটা হাই বলে দিছে, কপালে ভালো করে লাগাও। তুমি কপালে নামাজ টামাজ পড়ো তো, মাশাআল্লাহ হচ্ছে কপালে একটা দাগও হইছে। নামাজ পড়লে হচ্ছে কপালে দাগ হয়, তোর নামটা হয় নাই। আচ্ছা, সো ওর হচ্ছে নামাজ পড়ে পরে পরে কপালে দাগ হয়ে গেছে। এই দেখেন, ও মানে ছেলেরা উড়াধুরা আমাদের এই ফেস ওয়াশ। ভাই ভাই আপনি কয় মাস এই ফেস ওয়াশের কপালে ভুগছেন? ভাইয়া হচ্ছে এখন নিবে, আর আমি ফেস ওয়াশ দেখার পরপরই আমি বাসায় নিছি একটা, কারণ এইটা আমি 4 মাস ইউজ করতে পারি না, আমার পুরো মাথা নষ্ট হয়ে গেছে ভাই। এই ফেস ওয়াশ ছাড়া আমি মুখ ধুইতে পারি না, সত্যি কথা যেটা, আমি যত ফেস ওয়াশ দিয়ে মুখ ধুই না কেন এই ফেস ওয়াশটা না আমার ভাল লাগে না। এই হোয়াইট টাচ ফেস ওয়াশই আমার মনে করেন। তোমার কি চোখ জ্বলতেছে? চোখ জ্বলতেছে? খুব ভালো করে হ্যাঁ মুখ ধো। এবার আমরা মুখ ধুয়ে দেখাই, এটা আরো রাখার দরকার ছিল। আপনারা ফেস ওয়াশটা তুমি নিচে একটু নো, তুমি কি হয়েছে? ও মাই গড, জাস্ট দেখেন, জাস্ট দেখেন, এটা কিন্তু কোনো বানানো রিভিউ না ভাই, আমরা একদম live এ মুখ ধুয়ে দেখাই। আমরা টোটালি হচ্ছে live এ, একদম টোটালি live এ মুখ ধুয়ে দেখাই, আমরা টোটালি হচ্ছে live এ মুখ ধুয়ে দেখাই। হ্যাঁ, এখানে কোনো মিথ্যা কোনো আশ্রয় নিছি। আপনারা দেখেন তো ভাই, আপনারা সারাদিন বলেন আপু ফর্সাদের তো লাগান, একটু কালোদেরকে লাগায় দেখেন, কালোদেরকে লাগায় দেখেন। এই যে নেন, আমরা কালো টোটালি কালো স্কিনটাকে হচ্ছে একদম সাদা করে দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ আজকে। জাস্ট দেখতে থাকেন, হ্যাঁ মাথা নষ্ট হয়ে যাবে। এইটা দিয়ে আপনি মুখ ধুইবেন, মনে হবে যে স্কিনের ভিতর থেকে যত ময়লা আছে, যত জীবাণু আছে, যত ময়লা আছে, যত জীবাণু আছে, ঠিক আছে? আরে ওকে, ঠিক আছে, তোমার দাড়িতে লাগে আছে একটু এই পাশ দিয়া, হ্যাঁ দেখেন ওর দাড়ি টাড়ি সব মনে হয় সাদা হয়ে গেছে, এরকম একটা অবস্থা। আচ্ছা, সো দেখেন, দেখছেন তফাৎ দেখ, এইখানে লাইগা আছে, এইখানে এইটা একটু ভালো করে পানি দিয়ে ধুইতে হয়। এই ফেস ওয়াশ একটু ভালো করে পানি দিয়ে না ধুইলে তোমার থাইকা যায়, কারণ এটা অনেক বেশি ফোমিং ক্রিয়েট করে। That's why হচ্ছে তোমার কি হয় জানো, যে এইটা কিন্তু স্কিনটাকে একদম ডিপলি পরিষ্কার করে ফেলছে। দেখো তোমরা নিজেরাই দেখো যে আমরা একদম কালো ফেজে ফেস ওয়াশ ইউজ করে দেখাইছি, এবং অল্প একটু পরিমাণে ফেস ওয়াশটা লাগাইলেই কিন্তু হচ্ছে মানে পুরা চেঞ্জ, দেখছো পুরাটা চেঞ্জ। মানে তোমার হাতটা একটু এভাবে ধরো, একটু ধরো, জাস্ট দেখেন তফাৎটা দেখেন, তফাৎটা দেখেন, জাস্ট আপনারা নিজেরাই হচ্ছে তফাৎ দেখেন। মুখের সাথে হাতের কোনো মিল নাই, মনে হয় যে 1 থেকে 2 শেড অলরেডি ব্রাইট হয়ে গেছে। নট ফর্সা ভাই, আমি এখানে চাপা মারতেছি না, not only ফর্সা, এখানে 1 থেকে 2 শেড হচ্ছে ব্রাইট হয়ে গেছে। জাস্ট দেখেন ওর হাতের সাথে ওর হচ্ছে মুখটা টোটালি মিলতেছে না। তফাৎটা আপনারা নিজেরাই দেখেন যে কি পরিমাণ চেঞ্জ আসছে, শুধুমাত্র একটা ফেস ওয়াশ দিয়ে একবার মুখ ধুইছে। জাস্ট হচ্ছে একবার মুখ ধোয়ার পরেই দেখেন যে কতটা পরিমাণ চেঞ্জ আসছে। সো এখন তুমি মুখ মুছা ফেলতে পারো, সমস্যা নাই। আচ্ছা এইটা সরায় ফেলো, পানিটা সরায় ফেলো। মানে দেখেন আমরা live এ পর্যন্ত ঘষা মাইজা দেখাই। এখানে হচ্ছে হাজার হাজার পিস হচ্ছে আমাদের ফেস ওয়াশ, আলহামদুলিল্লাহ হাজার হাজার পিস ফেস ওয়াশ আমাদের স্টকে আসছে, বাট তারপরও আমাদের প্রোডাক্ট থাকে না, তারপরও আমাদের প্রোডাক্ট থাকে না। এখন আপনারা অনেকে বলেন আপু প্রোডাক্ট তো নাই আপু, যেমন এই যে আজকে আমাদের প্রায় কতগুলা পার্সেল পেন্ডিং, শুধুমাত্র লাল চন্দন আর হানি জেলের স্টক আউট।
লাল চন্দন আর হানি জেল হচ্ছে স্টক আউট, that's why আমরা আজকে পার্সেল দিতে পারি নাই। আমাদের পার্সেল হচ্ছে আমরা দিতে পারি নাই, আজকে আমাদের প্রোডাক্ট আসে নাই, প্রোডাক্ট না আসার কারণে হচ্ছে আমাদের পার্সেল হচ্ছে আমরা আজকে দিতে পারি নাই। আচ্ছা, এখন আসি এটার প্রাইস কত টাকা বলেন বলেন। এখন আসি এটার প্রাইস। আমি না একটা কমেন্টও পাচ্ছি না, কেমন একটা অবস্থা বলেন তো ভাইয়া। আপনারা কি কমেন্ট দেখতেছেন?
আমার এখানে আসতেছে।
আমাকে ওই ফোনটা দাও তাইলে, আমি এখানে কোনো ধরনের কোনো কমেন্ট পাচ্ছি না, সত্যি কথা যেটা, আমি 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 যে live করতেছি আমি একটা কমেন্টও পাচ্ছি না।
I know, I know.
So আমরা একদম লাইভে হচ্ছে আপনাদেরকে বাস্তব প্রমাণ দেখাচ্ছি যে আপু জাস্ট দেখেন যে কতটা পরিমাণ তফাৎ আসে শুধুমাত্র আমাদের একটা প্রোডাক্টে। অলওয়েজ নাইস, অনেক like, love like, share done, thank you so much আপু সোনা। সো আপনারা জাস্ট দেখেন যে একটা প্রোডাক্টে কতগুলা পরিমাণ হচ্ছে রিভিউ আসে একটা প্রোডাক্টে। সো আমরা কিন্তু দেখি, ফকু তুমি মুখ মুছছো, দেখেন ও কিন্তু অলরেডি মুখ মুছে আসছে। জাস্ট আমরা আবার একটু মাশাল্লাহ মাশাল্লাহ, আসলে সত্যি কথা দেখেন, আপনারা নিজেরা দেখেন, হাতটা একটু দাও, হাতটা দাও, লাইটেরও দরকার নেই আমাদের, জাস্ট আপনারা live রিভিউ দেখেন, আপনারা live রিভিউ দেখেন। কালো মানুষ পুরা 2 থেকে 3, লাইটেরও দরকার নাই, কালো মানুষ পুরা 2 থেকে 3 শেড মনে হয় যে পুরা ব্রাইট হয়ে গেছে, পুরা নাক টাক পুরা চকচক করতেছে। না ভাইয়া, আমি কি এখানে মিথ্যা বলতেছি? আমি এখানে একটা কথাও মিথ্যা বলতেছি না। আমরা হচ্ছে একদম লাইভে বাস্তব প্রমাণ দেখাইতেছি, লাইভে হচ্ছে আমরা রিভিউ দেখাইতেছি, এখানে কোনো মিথ্যা বলার কোনো দরকার নাই আলহামদুলিল্লাহ। কারণ Mun online shop কোনোদিন মিথ্যা বলে প্রোডাক্ট সেল করে না, Mun online শপের কোনোদিন মিথ্যা বলে হচ্ছে প্রোডাক্ট সেল করার দরকার পড়ে না, কারণ Mun online শপের প্রোডাক্ট হচ্ছে একলাই 100। কথায় আছে না যে Mun online শপের প্রোডাক্ট হচ্ছে একাই 100। সো এটা হচ্ছে মেইন কথা। So thank you. So এই যে আমরা হচ্ছে এই যে কমেন্ট মাত্র আমার এখানে দেখেন কি পরিমাণ কমেন্ট এখানে, আপু কোন ক্রিমটা প্রেগনেন্সিতে সেভ? আমাদের সবগুলা নাইট ক্রিম, সবগুলা প্রোডাক্টই হচ্ছে আপনি প্রেগনেন্সিতে ইউজ করতে পারবেন। আচ্ছা, এই ফেস ওয়াশে হচ্ছে আপনার স্কিনের যে কোনো দাগ যাবে, এইটাতে অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করবে, অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করবে, হোয়াইটনিং এর কাজ করবে, ময়শ্চারাইজিং এর কাজ করবে। ভাই আমি একদম কালো স্কিনে এটা ইউজ করে দেখাইছি, এবং এটার প্যাকেজিং দেখেন, আপনি এটা বারকোডটা স্ক্যান করেন, আমি একটু আপনাদেরকে এটার বারকোডটা স্ক্যান করে দেখাই, তাইলে আরো বেশি আপনারা বুঝতে পারবেন। যে জাস্ট দেখেন, এই যে দেখেন, আমরা হচ্ছে এটা একদম লাইভে বারকোড স্ক্যান করে দেখাচ্ছি, লাইভ বারকোড স্ক্যান করে দেখাচ্ছি। হ্যাঁ, জাস্ট দেখেন, এই যে দেখেন ওদের ওয়েবসাইট চলে আসছে, ওদের ওয়েবসাইট চলে আসছে, দেখছেন গ্লোটক্সের ওয়েবসাইট চলে আসছে, আপনারা নিজেরা হচ্ছে লাইভে দেখতে পারবেন। গ্লোটক্সের ওয়েবসাইট চলে আসছে, দেখছেন? আপনাদের এখানে সব প্রোডাক্ট হচ্ছে ডিটেলসলি পেয়ে যাবেন। এটা যে একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডেড প্রোডাক্ট, এইটা আপনি সব ডিটেলসলি পেয়ে যাবেন শুধুমাত্র একটা প্রোডাক্ট। এই যে দেখেন আরেকজন চলে আসছে এখানে, তুমি এখানে এসো না বাবা, সরো, ক্যামেরাতে আসতে হয় না। আচ্ছা, সো এখন আসি আপু এটার প্রাইস কত টাকা। আচ্ছা, এইটার আমি আজকে একদিনের একটা অফার দিব। সো অফারটা হচ্ছে যারা এখন অর্ডার করবেন শুধুমাত্র তারাই অফারটা পাবেন, বাকিদেরকে আমি অফার দিতে পারবো না। যারা এখন অর্ডার করবেন শুধুমাত্র তারাই অফারটা পাবেন, বাকিরা কোনো অফার পাবেন না, বাকিরা রেগুলার প্রাইসে এটা নিতে হবে। যেহেতু সরকার হচ্ছে ভ্যাট ট্যাক্স সবকিছু বাড়াইছে, সো আমাদের আসলে কিছু করার নাই।
আমাদেরকে প্রাইস বাড়াইতে হবে। সো এইটার রেগুলার প্রাইস কত হতে পারে দেখি গেস করেন, যার প্রাইস সঠিক হবে। ফেস ওয়াশ দেখান, একনি পিম্পল আছে, কালো দাগ আছে, তাইলে লিনোজেক ইউজ করেন ভাইয়া, তাইলে হচ্ছে লিনোজেকটা ইউজ করেন, তাইলে আর এইটা নেওয়ার দরকার নাই। ব্রণের ফেস ওয়াশটা নেবেন। ব্রণের ফেস ওয়াশটা হচ্ছে 100-এ 100% হচ্ছে ওয়ার্কেবল, 100-এ 100% কাজ করবে। আচ্ছা, এইটা হচ্ছে হোয়াইট টাচ ফেস ওয়াশটা, এইটার রেগুলার প্রাইস কত টাকা হবে গেস করেন, গেস করেন দেখি কে প্রাইসটা সঠিক উত্তর দিতে পারে, কার প্রাইসটা সঠিক হইতে পারে। দেখি আমি একটু দেখি যে কার প্রাইসটা হচ্ছে একদম একুরেট হতে পারে, কার প্রাইসটা, কারটা সঠিক হইতে পারে, কার প্রাইস হচ্ছে একদম একুরেট হইতে পারে। দেখি কারটা একদম যারা সত্যিকারের অ্যান্সার দিবেন, এখান থেকে দুইজন আপুকে আমরা ফেস ওয়াশটা ফ্রিতে দিয়ে দিব। হ্যাঁ, ফেস ওয়াশটা ফ্রিতে দিব, যে সঠিক উত্তর দিবেন সে পাবেন হচ্ছে ফেস ওয়াশ ফ্রি। আপু আমাকে গিফট করো প্লিজ একটা আপু, যে সঠিক উত্তর দিবেন সে পাবেন আমাদের white touch face wash totally free. যে সঠিক উত্তর দিবেন সে পাবে আমাদের হোয়াইট টাচ ফেস ওয়াশটা টোটালি টোটালি ফ্রিতে পাবেন। সো এইটার প্রাইস কত টাকা হবে বলেন দেখি। এটার ভ্যাট বাড়ছে, ট্যাক্স বাড়ছে, কাস্টমস চার্জ বাড়ছে, এটার বিএসটিআই চার্জ না ভাইয়া, এটার বিএসটিআই যে আমরা এটা যে বিএসটিআই করতে দিছি, এটার বিএসটিআই পর্যন্ত চার্জ বেড়ে গেছে, বিএসটিআই চার্জ বাড়ছে এবং এটা প্যাকেজিং এর জন্য এটার চার্জ বাড়ছে, মানে সবকিছু মিলাইয়া এটার প্রাইস অনেক বেশি হয়ে গেছে। না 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 না, এত বেশি হয় নাই, আপনাদেরকে ভয় দেখাইতেছি না, এটা সত্যি যে অনেক বেশি চার্জ বাড়ছে, কিন্তু আমরা এটা আপনাদেরকে রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করতেছি, অল্প একটু প্রফিট রেখে যেন আমাদের প্রতিষ্ঠানটা টিকে থাকতে পারে, এর জন্য আমরা অল্প একটু প্রফিট রেখে হচ্ছে আপনাদেরকে এটা অফারে দিব আজকে। অল্প একটু প্রফিট রেখে আমরা এটা অফারে দিয়ে দিব। সো যার যেটা লাগে এখনই এটা উড়াধুরা অর্ডার করতে থাকেন। এখানে 3000 পিস ফেস ওয়াশ আছে, দেখবেন যে আমাদের 5-6 দিনের ভিতরে এই ফেস ওয়াশ গুলা সোল্ড আউট হয়ে যাবে, তখন আসলে দেখা যাচ্ছে আমি দিতেও পারবো না একটা ফেস ওয়াশ। হ্যাঁ, সো এইটার প্রাইস হচ্ছে মাত্র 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 1090 টাকা। অফারে পাবেন প্রথম 100 জন আপু। হ্যাঁ, আমাদের হোয়াইট টাচ ফেস ওয়াশ উপরে অফারে পাবেন হোয়াইট টাচ ফেস ওয়াশটা রেগুলার প্রাইস হচ্ছে 1090 টাকা, ডিসকাউন্টে পাবেন মাত্র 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 990 টাকায়। রেগুলার প্রাইস 1090 টাকা, ডিসকাউন্টে পাচ্ছেন 990 টাকায়। 990 টাকায় আপনি হোয়াইট টাচ ফেস ওয়াশটা আমার তরফ থেকে গিফট হিসাবে পাবেন, শুধুমাত্র রোজার মাস হিসাবে। শুধুমাত্র রোজার মাস হিসাবে আপনারা এটা রেগুলার প্রাইস হচ্ছে 1090 টাকা, ডিসকাউন্টে পাবেন 990 টাকায়। প্রথম 100 জন আপু যারা হচ্ছেন live চলাকালীন অবস্থায় অর্ডারটা করবেন, শুধুমাত্র তারাই হচ্ছেন এটা অফারটা পাবেন, বাকিরা অফার পাবেন না, ঠিক আছে? সো আজকের লাইভটা এ পর্যন্তই শেষ। ইনশাল্লাহ আমি বাসায় গিয়ে আবারও একটা live করব সামনের ক্যামেরা থেকে, সো তখন আবার দেখা হবে। সো যার যেটা ভালো লাগবে এখনই অর্ডার করে দেন, কারণ ফেস ওয়াশটা আপু যে কোনো মুহূর্তে আমাদের এই 3000 পিস ফেস ওয়াশ আমাদের 3 দিনে শেষ হয়ে যাবে। 3 দিনে, জাস্ট হচ্ছে 3 দিনে দেখবেন আমার এই ফেস ওয়াশ শেষ হয়ে গেছে। তখন কিন্তু আবার চিল্লাইবেন, আপু পাইলাম না কেন, আপু দিলেন না কেন, তখন আবার চিল্লাইবেন। সো যারা লাগবে এখনই অর্ডার করে দেন স্টক আউট হওয়ার আগে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। রেগুলার প্রাইস হচ্ছে 1090, ডিসকাউন্টে পাবেন 990 টাকায়। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।